বাংলাদেশ জামাতে ইসলামীর নির্বাচনী ইশতেহারে তারা ৫টি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দিয়েছেন। এর মধ্যে নাম্বার ১, জাতীয় সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ অগ্রাধিকার দিয়ে একটি আপোষহীন রাষ্ট্র গঠন। জামাতে ইসলামীর ইশতেহারে জাতীয় সার্বভৌমত্ব এবং দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এর মধ্যে দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণ অন্তর্ভুক্ত। তারা এক্ষেত্রে কোনো রকম আপোষ না করার প্রতিশ্রুতি দিয়েছেন, যা বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রেও প্রতিফলিত হবে। নাম্বার ২, সাম্য, ন্যায় বিচার ও নিরপেক্ষতার ভিত্তিতে একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা এবং দুর্নীতি দমন। দুর্নীতি দমনকে জামাতে ইসলামী একটি প্রধান লক্ষ্য হিসেবে উল্লেখ করেছে। তারা ক্ষমতায় আসলে একটি শক্তিশালী ও স্বাধীন দুর্নীতি দমন কমিশন গঠন এবং সকল পর্যায়ে জবাবদিহিতা নিশ্চিত করার পরিকল্পনা করেছেন। এর পাশাপাশি সমাজের সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানবিক মূল্যবোধকে সমুন্নত রাখার অঙ্গীকার করেছে। নাম্বার ৩, যুবকদের ক্ষমতায়ন এবং রাষ্ট্রীয় শাসনে তাদের নেতৃত্বকে অগ্রাধিকার। যে কোনো দেশের উন্নয়নে যুব সমাজ গুরুত্বপূর্ণ, আর জামাতে ইসলামী তাদের ইশতেহারে এই বিষয়টিকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। তারা যুবকদের ক্ষমতা বৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ তৈরি এবং রাষ্ট্রীয় পর্যায়ে নেতৃত্বমূলক ভূমিকায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করার অঙ্গীকার করেছে। নাম্বার ৪, মহিলাদের জন্য নিরাপদ ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করা। যদিও মহিলাদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, এর মূল লক্ষ্য হল পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে তাদের নিরাপদ ও সম্মানজনক অবস্থান নিশ্চিত করা। তারা মহিলাদের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণকে উৎসাহিত করার প্রতিশ্রুতি দিয়েছে। নাম্বার ৫, কৃষি ও শিল্পসহ বিভিন্ন খাতে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি। অর্থনৈতিক উন্নয়ন এবং বেকারত্ব দূরকরণকে জামাতে ইসলামী তাদের অন্যতম লক্ষ্য হিসেবে উল্লেখ করেছে। তারা কৃষি, শিল্প এবং অন্যান্য সম্ভাব্য খাতে নতুন কর্মসংস্থান সৃষ্টিতে বিশেষ জোর দেবে। এর মাধ্যমে তারা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন এবং জনগণের জীবনযাত্রার মান উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছে।